সাতশত এগারো খ্রিস্টাব্দ ভিসিগথরা তার অধীনে আন্দালুস বা স্পেন শাসন করছিল। তারা ভাবত তাদের কেউ পরাজিত করতে পারবে না, কিন্তু তারা ভুল ছিল। এক অন্ধকার রাতের আকাশে একদল জাহাজ আন্দালুসের উপকূলে এসে পৌঁছাল। তাদের সঙ্গে ছিল মাত্র বারো হাজার সৈন্য, আর তাদের নেতৃত্ব দিচ্ছিল এক বীর, যার নাম তারিক বিন জিয়াদ, আর তার সামনে ছিল ভিসিগথদের বিশাল বাহিনী। তবে তারিকের সমস্যা ছিল, তার বাহিনী ছিল অল্প, তাদের কোনো প্রস্তুতিও ছিল না। তবুও তিনি ভয়ের কোনো চিহ্ন না দেখিয়ে তার সৈন্যদের প্রস্তুত করলেন, যেহেতু তার বিশ্বাস ছিল তারা সফল হতে পারবে। কিন্তু তার সামনে ছিল এক অনন্য চ্যালেঞ্জ। তারিক বিন জিয়াদ ছিলেন একজন সাধারণ বংশোদ্ভূত ব্যক্তি, কিন্তু তার সাহস এবং নেতৃত্ব তাকে ইতিহাসের পাতায় অমর করে রেখেছে। একদিকে বিশাল বাহিনী, অন্যদিকে অল্প সৈন্য, কিন্তু তার মধ্যে ছিল এক অটুট বিশ্বাস এবং ইসলামের মহত্ব। তারিক জানতেন এই যুদ্ধ শুধু সেনাবাহিনীর জন্য নয়, বরং একটি জাতির ভবিষ্যতের জন্য। তিনি বিশ্বাস করতেন যে এই যুদ্ধে তিনি শুধু নিজের মাটি ও মানুষের জন্য নয়, বরং শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছেন। তবে যুদ্ধ শুরু হওয়ার আগেই তার সামনে হাজির হল এক বিপজ্জনক সিদ্ধান্ত। তার সৈন্যরা আতঙ্কিত হয়ে উঠেছিল। তারা জানত যদি তারা পরাজিত হয় তাদের জীবনের শেষ হবে, কিন্তু তারিক জানতেন একমাত্র সাহসী তাদের এগিয়ে নিয়ে যেতে পারবে। তিনি তার সৈন্যদের সামনে দাঁড়িয়ে বললেন, আজ আমরা এক নতুন দিগন্তে পা রাখব। যদি আমরা এই যুদ্ধ হারি, আমাদের কোনো ভবিষ্যৎ থাকবে না, কিন্তু যদি আমরা জয়ী হই, তাহলে আমরা ইতিহাসের সেরা সাম্রাজ্য গড়ব। তারিকের কথা শুনে সৈন্যরা উজ্জীবিত হয়ে উঠেছিল। তারা জানত তাদের পিছনে আর কোনো জায়গা নেই, তাদের সামনে শুধুমাত্র জয় বা মৃত্যু ছিল। অবশেষে যুদ্ধ শুরু হল। দুই বাহিনী একে অপরকে সম্মুখীন হল। একদিকে বিশাল ভিসিগথ বাহিনী আর অন্যদিকে তারিকের বারো হাজার সৈন্য। কিন্তু তারিক বিন জিয়াদের নেতৃত্ব ছিল এমন শক্তিশালী যে তিনি তার সৈন্যদের মনে সাহস এবং দৃঢ়তা ঢেলে দিয়েছিলেন। যুদ্ধের মাঝখানে তারিক একটি সিদ্ধান্ত নিলেন যা ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তারিক তার সৈন্যদের বললেন, এই সাগর পেরিয়ে আমাদের পেছনে আর কিছু নেই, এখন শুধু আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমরা এই যুদ্ধ না জিতলে আমাদের শেকড় হারিয়ে যাবে, আমাদের জাতি হারিয়ে যাবে। এই কথাগুলি শুনে সৈন্যরা অতুলনীয় সাহসে লড়াই চালিয়ে গেল। শেষ পর্যন্ত তারিকের সামরিক কৌশল এবং তার দৃঢ়তার ফলে ভিসিগথদের বিশাল বাহিনী পরাজিত হল। তারিক শুধু আন্দালুস জয় করেননি, বরং পুরো ইউরোপের ইতিহাসকে নতুন করে লিখে ফেলেছিলেন। তারিক বিন জিয়াদ ছিলেন শুধু একজন সেনাপতি নয়, তিনি ছিলেন এক অদম্য বিশ্বাসের প্রতীক। তার জয় শুধু একটি যুদ্ধের জয় ছিল না, এটি ছিল একটি নতুন দিগন্তের সূচনা। তারিকের সাহসিকতা, নেতৃত্ব এবং ইসলামের প্রতি তার অবিচল বিশ্বাস আজও আমাদের সকলকে অনুপ্রাণিত করে। তিনি প্রমাণ করেছেন যে সত্যের পথে চললে কোনো শক্তি বা বিপদ আপনার পথ বন্ধ করতে পারে না।